আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বই। আজকে আমরা 48 পৃষ্ঠায় অনুশীলনী 3-এর আজকে আমরা অনুশীলন করব অনুশীলনী 3-এর 48 পৃষ্ঠায়। তাহলে আমরা চলো 48 পৃষ্ঠায় চলে যাই পরিমাপ অধ্যায়। তাহলে আমরা চলে এসেছি 48 পৃষ্ঠায় পরিমাপ অধ্যায়। আমরা এখানে 25, 26, 27 করবো। আমরা এখানকার 25, 26 আর এর পরের পৃষ্ঠায় 27 নম্বর করবো। তাহলে আমরা চলো প্রথমে 25 নম্বর উত্তর করি। 25 নম্বরে কি বলছে? তাহলে আমরা 25 নম্বরে করছি। 25 নম্বর বলছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করে। এই উপরের তথ্যের আলোকে মানে প্রশ্নের আলোকে একটা আনুপাতিক চিত্র অঙ্কন করা লাগবে, আনুপাতিক চিত্র অঙ্কন করা লাগবে। তাহলে আমরা চলো উত্তরে চলে যাই। তাহলে আমরা 25 নম্বর সমাধানে চলে এসেছি। ক নম্বরে দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার, দৈর্ঘ্য 50 মিটার এবং আয়তাকার বাগানের প্রস্থ 30 মিটার, প্রস্থ 30 মিটার, আয়তাকার বাগানের প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে, 3 মিটার এই চওড়া রাস্তা আছে। এটাই আনুপাতিক চিত্র, এইটা এই তথ্যের আলোকে। তাহলে এটাই ক নম্বর উত্তর। এবার আমরা খ নম্বর উত্তর করব। এবার আমরা খ নম্বর করবো। খ নম্বরে বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এবার রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখানে দেওয়া আছে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য 50 মিটার, রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার দেওয়া আছে, আর রাস্তা সহ আয়তকার বাগানের প্রস্থ দেওয়া আছে 30 মিটার। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল গুণ এই যে 50 গুণ 30 হয়ে যাবে, গুণন হয়ে যাবে। তাহলে 50 গুণন 30, তাহলে 50 গুণন 30 বর্গ মিটার সমান তাহলে 1500 বর্গ মিটার হচ্ছে। এবার আবার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য সমান সেকেন্ড ব্র্যাকেট 50, এখানে 50 বিয়োগ রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য হলো 50 মিটার, তাহলে 50 বিয়োগ এবার 3 গুণন 2, এখানে 2 হচ্ছে, দুই দিকের রাস্তা তাই হলো 2 হচ্ছে, 2 গুণন হয়ে যাবে 3-এর সাথে। এই 3টা হলো এখানে বাগানের চারদিকে 3 মিটার চওড়া রাস্তা, তাই এখানে 3 মিটার গুণ হয়ে যাবে, 3 গুণন 2 হয়ে যাবে। এখানে দুই সাইড তাই মানে দুই দিকে তাই দুই রাস্তা, দুই দিকের রাস্তা তাই এটা 2 গুণ হয়ে যাবে। দে first bracket second bracket metre. এবার এটা হলো 50 থাকবে, এখানে হলো সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিয়ে এখানে ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে 50টা থাকবে, বিয়োগ থাকবে, এর মধ্যে কাল 3 দুগুণি 6, এবার বিয়োগ হয়ে যাবে, তার বিয়োগ হয়ে গেলে 44 মিটার হচ্ছে, 44 মিটার। এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ, রাস্তা সহ আয়তকার বাগানের প্রস্থ 30 মিটার, তাহলে এখানে 30 হলো বিয়োগ হয়ে যাবে, বিয়োগ। এবার এখানে 3, এখানে হলো চওড়া রাস্তাটা হলো 3, চারপাশের চারিদিকে চওড়া রাস্তা 3 মিটার, চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা, এ তাই 3 গুণন এখানে 2, এখানে 2 মানে যে 2 রাস্তা দিয়ে first bracket second bracket metre. এবার সমান সমান এখানে ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট উঠে যায়, ফার্স্ট ব্র্যাকেট হবে, ফার্স্ট ব্র্যাকেট 30 বিয়োগ এখানে 3 দুগুণে 6 বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেলে এখানে 24 মিটার আসছে, বিয়োগ করলে 24 মিটার। এবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এবার বাগানের ক্ষেত্রফল গুণ করতে হবে 44 গুণন 24, 24। তাহলে এবার গুণ করে দিলে ক্ষেত্রফল বেড়ে যাবে মানে বর্গমিটার। তাহলে এখানে গুণ করলে এখানে 1056 বর্গমিটার পাচ্ছি। অতএব রাস্তার ক্ষেত্রফল বিয়োগ হয়ে যাবে, এই 1056 বর্গমিটারের সাথে এই 1500 বর্গমিটার বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে রাস্তা ক্ষেত্রফল বাড়ায় যাবে, রাস্তার ক্ষেত্রফল বিয়োগ করলে এখানে বর্গমিটার হয়ে যাচ্ছে, তাহলে এখানে 444 বর্গমিটার হচ্ছে। তাহলে এটাই উত্তর। এবার আমরা গ নম্বর উত্তর করবো। রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসেবে মোট খরচ হবে, 25 টাকা হিসেবে মোট কত টাকা খরচ, মোট কত খরচ হবে। তাহলে আমরা গ নম্বর উত্তরে চলে যাব। তাহলে আমরা গ নম্বর উত্তর চলে যাই। আমরা গ নম্বর উত্তর চলে এসেছি। খ থেকে পাই রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 44 মিটার, রাস্তা বাদে বাগানের প্রস্থ 24 মিটার, আমরা খতেই পেয়েছি। অতএব রাস্তা বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা হলো পরিসীমার সূত্র 2 ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, এটাই হলো পরিসীমার সূত্র। এবার সমান সমান আমরা এখানে বসায় নেব, দৈর্ঘ্য এখানে 44 মিটার আর প্রস্থ হলো 24 মিটার। এবার এখানে এই দৈর্ঘ্য আর হলো প্রস্থ যোগ করে নেব, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে নিলে এখানে 68 আসছে, 68 আসার পর এই দুইটা গুণ হয়ে যাবে, এখানে গুণ, তাহলে গুণ দেওয়ার পর এর সাথে গুণ করলে এখানে 136 মিটার আসছে, এটা গুণ করলে। এবার 1 মিটারে খরচ হবে 25 টাকা, তাহলে 136 মিটারে খরচ হবে, এর সাথে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে বেড়ায় যাবে, বাড়ায় আসবে, তাহলে 25 সাথে 136 টাকা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে বাড়ায় আসলো 3400 টাকা, এটাই উত্তর এই গ নম্বরের। আমাদের 25 নম্বর শেষ হয়ে গেল। এবার আমরা 26 নম্বর করবো। 26 নম্বর কি বলছে? এবার আমরা 26 নম্বর করবো। 26 নম্বরে বলছে একটি সামন্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার ও উচ্চতা 30 মিটার, সামন্তরিক ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। চিত্রসহ সামন্তরিক সংজ্ঞা লেখো। এই সামন্তরিকের চিত্রসহ আবার সংজ্ঞা লিখতে বলছে। তাহলে আমরা ক নম্বর উত্তরে চলে যাই। এবার আমরা 26 নম্বর উত্তরে চলে এসেছি। 26 নম্বরে বলছে ক নম্বর সামন্তরিক। আমরা এখানে সামন্তরিক এঁকেছি, যে সামন্তরিক এভাবে আঁকতে হবে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামন্তরিক বলে। এই সামন্তরিকের সংজ্ঞা চিত্রে ABCD সামন্তরিকের AB সমান্তরাল DC, AB সমান্তরাল DC ও AB সমান DC, AB সমান DC এবং AD সমান্তরাল BC ও AD সমান BC। এটাই সামন্তরিকের হলো সংজ্ঞা আর চিত্র। এবার আমরা খ নম্বর উত্তর করব। খ নম্বরে বলছে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা খ নম্বর উত্তরে চলে যাব।
তাহলে খ নম্বর উত্তর চলে এসেছি, দেওয়া আছে সামন্তরিকের ভূমি, এটা পোস্টে দেওয়া আছে, সামন্তরিক দেওয়াই আছে পোস্টে, সামন্তরিকের ভূমি 40 মিটার এবং উচ্চতা 30 মিটার। তাহলে আমরা জানি সামন্তরিকের ক্ষেত্রফল সমান সংজ্ঞা ভূমি গুণন উচ্চতা বর্গ একক। তাহলে এখানে ভূমি গুণন উচ্চতা, তাহলে এরকম সামন্তরিকের ক্ষেত্রফল সমান, তাহলে 40 গুণন ভূমি হলো 40 মিটার আর উচ্চতা হলো 30 মিটার, তাহলে গুণন হয়ে যাবে তাহলে বর্গ মিটার, তাহলে গুণন করলে এখানে 1200 বর্গ মিটার উত্তর, এটাই উত্তর খ নম্বরের। এবার আমরা গ নম্বর উত্তর করবো। এবার আমরা গ নম্বর বলছে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তাহলে এই বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে বলছে, এই বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা গ নম্বর উত্তরে চলে এসেছি। খ থেকে পাই সামন্তরিক ক্ষেত্রফল, আমরা খ থেকে পাইছি যে 1200 বর্গমিটার খ থেকে। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 1200 বর্গমিটার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো ব্র্যাকেট বাহুর দৈর্ঘ্য ব্র্যাকেট হোল স্কোয়ার বা ব্র্যাকেট বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার সমান, তাহলে বা 1200 বর্গমিটার বাহুর দৈর্ঘ্য সমান, এবার এই দুইটা এখানে রুট হয়ে যাবে, তাহলে এই দুইটা এখানে আসলে এটা রুট হয়ে যাবে, 1200 রুট হয়ে যাবে এর উপরে। তাহলে কত মিটার সমান, এখানে এটা রুট দিলে ক্যালকুলেটরে করলে এখানে 34.64 মিটার প্রায়, এখানে আরো আছে, এখানে মেলা সংখ্যা আছে, এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসে, তাই প্রায়। আবার বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণন বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, তাহলে এগুলো 4 গুণনের বাহুর দৈর্ঘ্য এই যে এটা মিটারটা দিয়ে দেবো, তাহলে কত মিটার, এবার সমান সমান এখানে
তাহলে গুণ করলে এখানে 138.656 মিটার প্রায়, মানে এখানে ক্যালকুলেটর করলে অনেক আসে, তাই প্রায়।
বর্গক্ষেত্রের অতএব বর্গক্ষেত্রের পরিসীমা 138.56 মিটার প্রায় উত্তর, এটাই উত্তর গ নম্বরে। তাহলে আমরা পেয়ে গেলাম বর্গক্ষেত্রের পরিসীমা, এখানে পরিসীমা আসছে 138.56 মিটার প্রায়, এখানে আরো আছে, তাহলে এটাই গ নম্বর উত্তর। এবার আমরা আমাদের এখানে 26 নম্বরটা শেষ হয়ে গেল, এবার আমরা 27 নম্বর করবো। 27 নম্বরে কি বলছে তাই আমরা দেখি। তাহলে আমরা 27 নম্বর করবো। 27 নম্বর চলে এসেছি। 27 নম্বর বলছে চিত্রে ABCD সামান্তরিকটির পরিসীমা 30 মিটার, এই সামান্তরিকটির পরিসীমা 30 মিটার। এবার ক নম্বর বলছে সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, ক্ষুদ্রতম বাহুর। তাহলে আমরা ক নম্বর উত্তরে চলে যাই। তাহলে আমরা ক নম্বর উত্তরে চলে এসেছি। ক নম্বরে দেওয়া আছে সামান্তরিকের দৈর্ঘ্য 2x metre, সামান্তরিকের প্রস্থ x metre. এই যে এখানে ক্ষুদ্রতম বাহুটা x, এই যে x, এটাই ক্ষুদ্রতম বাহু, আর সামান্তরিকের দৈর্ঘ্য 2x metre, এই সামান্তরিকের দৈর্ঘ্য 2x metre, এই যে এখানে দেওয়া আছে 2x metre. আমরা জানি সামান্তরিকের পরিসীমা সমান এই সূত্রে যে 2 ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ ব্র্যাকেট মিটার।
তাহলে সমান, এবার এখানে দৈর্ঘ্য এখানে 2x metre আর প্রস্থ এখানে এক্স মিটার, তাহলে এখানে বসে দেবো। এবার এই 2x আর এক্স এর সাথে যোগ হলে 3x হয়ে যাচ্ছে, আর দুইটা গুণ হয়ে যাবে, তাহলে 3 দুগুণি 6 হচ্ছে, 3 দুগুণি 6, আর এখানে এক্স আছে এক্স মিটার। প্রশ্ন মতে 6x সমান 30, প্রশ্নে দেওয়া আছে 6x সমান 30, বা এক্স সমান এই 6টা নিচে চলে আসবে আর 30টা উপরে চলে যাবে, কাটাকাটি হয়ে যাবে। এবার কেটে গেলে এখানে 5 ছক 30 মিলে যাচ্ছে, তাহলে বা এক্স সমান 5, অতএব এক্স সমান 5 মিটার, অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 5 মিটার। ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, এই ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য মানে এক্স সমান 5 মিটার, এই ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 5 মিটার। তাহলে আমাদের ক নম্বর উত্তর হয়ে গেছে। এবার আমরা খ নম্বর উত্তর করবো। খ নম্বরে বলছে ADF, A D R F ত্রিভুজের, এটা ত্রিভুজ, এই যে ADFটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে, তাহলে এখানে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ওখানে উত্তরে চলে যাই খ নম্বরে। তাহলে আমরা খ নম্বর উত্তরে চলে এসেছি। ত্রিভুজ ADF এর উচ্চতা, ত্রিভুজ ADF এর উচ্চতা DF, এর উচ্চতা DF
সমান 4 মিটার। এখানে যে 4 মিটার আছে তাই 4 মিটার।
অতিভুজ AD, AD সমান এক্স, AD মানে সমান এক্স, এক্স আর এক্স সমান 5 মিটার। আমরা এটা ক নম্বর থেকে পেলাম 5 মিটার, 5 মিটার। এবং ভূমি AF, AF ভূমি, AF ভূমি ত্রিভুজ ADF এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতএব AF square plus DF square, AF square plus DF square সমান AD square, এটা হলো সূত্র। বা AF square plus 4 square, এখানে 4 স্কোয়ার এ DF, DF এর মান দেওয়া আছে, DF এর মান হলো 4 মিটার, তাহলে এই 4-এর উপরে স্কোয়ার হয়ে যাবে, সমান সমান AD square, AD square, AD মান দেওয়া আছে, AD মান হলো 5 মিটার, তাহলে 5 স্কোয়ার হয়ে যাবে। বা AF square, এখানে হলো AF square, এখানে প্লাস আছে, এখানে বিয়োগ হয়ে যাবে এখানে আসলে, তাহলে এখানে দিয়ে দেবো, তাহলে এখানে যোগ করা আছে, এখানে আসলে বিয়োগ আকারে হয়ে যাবে, তাহলে AF square সমান এটার সাথে বিয়োগ হয়ে যাবে 5 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার। এবার এখানে 5 স্কোয়ার মানে 5 5 গুণ হয়ে যাবে, ডবল আছে, তাহলে 5 5 গুণ হয়ে গেলে 5 5 আর 25 বিয়োগ, এখানে 4-এর উপরে স্কোয়ার আছে, তাহলে 4 4 আর 16, বা তাহলে AF square সমান 25 বিয়োগ 16, বা AF square সমান 9, 25-এর সাথে 16 বিয়োগ করলে এখানে 9 আসছে। এবার AF এই স্কোয়ারটা এখানে 9 কাজ চলে আসবে, তো 9 কাজ চলে আসলে এখানে রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে 9-এর উপরে, তাহলে এখানে রুট হয়ে গেলে তাহলে ক্যালকুলেটর রুট দিয়ে 9 দিলে এখানে এফ সমান 3 আসছে, এটাই উত্তর আসছে। তাহলে ভূমি 3 মিটার এখানে পেলাম, ভূমি 3 মিটার।
অতএব ADF ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা সূত্র। এবার তাহলে এটা হাফ গুণন AF গুণন DF বর্গমিটার। এবার হাফ 3, এখানে ভূমি 3 মিটার আর হলো উচ্চতা হলো 4 মিটার, তাহলে বর্গমিটার এবার গুণ হয়ে যাবে। তাহলে এটার সাথে এটা গুণ হয়ে গেলে 12 হয়ে যাবে, 3 4 12, 12টা উপরে আসবে, 3 4 12 আর 12 1 12, তাহলে 12 হচ্ছে, আর নিচে 2 আছে, সেই নিচে 2 থাকবে। এখানে কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে গেলে 6 দুগুণই 12 মিলে গেল, তাহলে এখানে 6 আসছে 6 বর্গমিটার, তাহলে এটাই উত্তর 6 বর্গমিটার। তাহলে খ নম্বরের উত্তর 6 বর্গমিটার। এবার আমরা গ নম্বর করবো। ক নম্বর বলছে চতুর্ভুজ BCDF, BCD আর F চতুর্ভুজ ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। তা নির্ণয় করতে বলছে, তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা উত্তরে চলে এসেছি। গ নম্বর বলছে খ হতে পাই ত্রিভুজের ক্ষেত্রফল সমান 6 বর্গমিটার, আর ক হতে পাই আমরা x সমান 5 মিটার পেয়েছি আমরা, এটা হলো ক হতে পাইছি আর এটা খ হতে পাইছি। তাহলে ABCD সামন্তরিকের ভূমি AB সমান 2x metre, ABCD সামন্তরিকের ভূমি AB সমান 2x metre সমান, তাহলে এখানে 2x, তাহলে x এর মান এখানে 5, তাহলে 5-এর সাথে গুণ হয়ে যাবে 2টা, তাহলে গুণ হয়ে গেলে 10 মিটার আসছে, তাহলে 5 গুণে 10 মিটার আসছে। অতএব ABCD সামন্তরিক ক্ষেত্রফল সমান হলো ভূমি গুণন উচ্চতা, তাহলে এটা ভূমি হলো 10 আর হলো উচ্চতা হলো 4, তাহলে গুণ হয়ে যাবে 10-এর সাথে 4 গুণন হলো বর্গমিটার, তাহলে 10-এর 4 গুণন হলো 40 বর্গমিটার আসছে। অতএব চতুর্ভুজ BCDF এর ক্ষেত্রফল সমান ABCD সামন্তরিকের ক্ষেত্রফল বিয়োগ ত্রিভুজ AFD এর ক্ষেত্রফল, ABCD সামন্তরিকের ক্ষেত্রফল বিয়োগ ত্রিভুজ AFD এর ক্ষেত্রফল, এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে 40 হলো ABCD সামন্তরিক ক্ষেত্রফল বিয়োগ এখানে যে ত্রিভুজ AFD এর ক্ষেত্রফল হলো 6, তাহলে বিয়োগ হয়ে গেলে এটা বর্গমিটার, এটা খ হতে পেয়েছি, আমরা খ হতে পেয়েছি AFD এর ক্ষেত্রফল আমরা খ থেকে বের করেছি। এই যে এখানে আমরা ADF ত্রিভুজের ক্ষেত্রফল আমরা 6 বর্গমিটার আমরা এটা খ থেকে পেয়েছি, তাহলে এটার সাথে বিয়োগ হয়ে যাবে, তাহলে এটার সাথে 40-এর সাথে 6 বিয়োগ করলে এখানে 34 বর্গমিটার হচ্ছে। এবার এখানে বর্গমিটার পেলাম, এখানে বলছে পোস্টে বলছে এখানে বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো, তাহলে আমরা এখানে বর্গ সেন্টিমিটার করবো, তাহলে 1 বর্গমিটার সমান, তাহলে 1 বর্গমিটার সমান 10,000 বর্গ সেমি, বর্গ সেন্টিমিটার। তাহলে 34 বর্গমিটার সমান, তাহলে 34টা গুণ হয়ে যাবে এই 10,000 সাথে, তাহলে এখানে গুণ করলে বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে এখানে উত্তর আছে এটার সাথে গুণ করলে এখানে 3,40,000 বর্গ সেন্টিমিটার, এটাই উত্তর আসে। তাহলে এটাই হলো এর উত্তর পেয়ে গেলাম। তাহলে আমাদের এটা 27 নম্বর হয়ে গেল, এই অধ্যায়টা হয়ে গেল এখানকার। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।